ধোঁয়ায় দৃশ্যমানতা শূন্য। ডালহৌসিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। শহরে ফের বড় অগ্নিকাণ্ড। ডালহৌসিতে গাড়ির যন্ত্রাংশ তৈরি করার একটি কারখানায় আগুন লেগেছে। 21 নম্বর আর এন মুখার্জি রোডে ওই কারখানা রয়েছে। এই খবর যখন সম্প্রচারিত হচ্ছে, তখন গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। গলগল করে বের হচ্ছে আগুন। শেষ পাওয়া খবর অনুযায়ী দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। তবে আগুনের তীব্রতা যে পরিমাণ, তাতে ইঞ্জিনের সংখ্যা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে এবং তা মনে করছেন দমকল আধিকারিকেরা। 21 নম্বর আর এন মুখার্জি রোড একেবারে ঘিঞ্জি এলাকা। সরু গলির মধ্যে অজস্র দোকান এবং ছোট অফিস, গোডাউন রয়েছে। জানা গিয়েছে, সকাল 10:30টা নাগাদ হঠাৎই ওই গোডাউনের পেছন থেকে ধোঁয়া বের হতে দেখেন সামনের দোকানের কর্মীরা। তারা গলি ধরে কিছুটা এগিয়ে যেতেই দেখেন আগুনের লেলিহান শিখা। প্রথমে আশেপাশের দোকানিরাই জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। গোডাউনের ভেতরে থাকা কয়েকজনকে বাইরে বার করে আনেন, কিন্তু দাহ্য পদার্থ থাকায় আগুন ছড়িয়ে পড়তে থাকে দ্রুত। প্রথমে দমকলের দুটি ইঞ্জিন আসে, পরে আবারও তিনটি ইঞ্জিন, কিন্তু ধোঁয়ায় গোটা এলাকা গ্রাস করেছে। তাতে দৃশ্যমানতা একেবারে নেই বললেই চলে। সেই পরিস্থিতিতে অত্যন্ত ঝুঁকি নিয়ে ভেতরে ঢুকে কাজ করছেন দমকল কর্মীরা। আগুনের থেকে ধোঁয়ার তীব্রতা এত যে সেখানে শ্বাস নেওয়াটাই সমস্যা হয়ে যাচ্ছে। গাড়ির যন্ত্রাংশের গোডাউনে এমনিতেই প্রচুর পরিমাণ রাসায়নিক তৈল মজুত রয়েছে, ফলে ধোঁয়ার পরিমাণও অনেক বেশি। দমকলের কর্মীরা ওই এলাকা ফাঁকা করে দিয়েছে। আশপাশের দোকানিদেরও নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হচ্ছে।
একটু সরে এসো না, ফ্রেমে ঢুকে রয়েছো।
आए गोविंदा, गोविंदा और आगे यहीं बैठ। ओए, देखे।